হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে একটা টপিক নিয়ে কথা বলবো, শিল্প অর্থনীতির কেন্দ্রীকরণ। কেন্দ্রীকরণ বিষয়টা খুবই ইজি, আর বিষয় কনসেপ্টটা একদম যদি বুঝতে পারো নিজের মতো করে লেখা যায় এই টপিকটা নিয়ে। তো কেন্দ্রীকরণ নিয়ে আজকে কথা বলবো। কেন্দ্রীকরণ বলতে বোঝায় হচ্ছে এমন একটা, মানে আমি আমার ভাষায় যদি বলি, সেটা হচ্ছে কেন্দ্রীকরণ বলতে বোঝায় কোনো একটা কেন্দ্র থেকে সব কিছু পরিচালনা করা। সেটাই আমি যদি বলি, এখানে আমাদের বাজার কাঠামোতে কিন্তু অনেকগুলো শিল্প ফার্ম এগুলো থাকে। সেক্ষেত্রে কিছু সংখ্যক ফার্ম যখন হচ্ছে মানে বাজারের আমাদের যে বাজারের চাহিদা যোগান থাকে সেটা যখন নিয়ন্ত্রণ করে কিছু সংখ্যক ফার্ম, তারা তখনই হচ্ছে শিল্পের মধ্যে কেন্দ্রীকরণ ঘটে থাকে। তো কেন্দ্রীকরণ হচ্ছে এটাই যে যখন কয়েকটা ফার্ম একত্রিত হয়ে বাজারের বৃহৎ অংশ নিয়ন্ত্রণ করে, কিংবা কতটুকু যোগানের দরকার, কতটুকু হচ্ছে বিক্রয়ের জন্য দরকার, সেগুলো যখন নিয়ন্ত্রণ করে তখনই হচ্ছে মূলত বাজারে বা শিল্পে কেন্দ্রীকরণ ঘটে থাকে। কেন্দ্রীকরণ হচ্ছে তিন প্রকার: সামগ্রিক কেন্দ্রীকরণ, গড় কেন্দ্রীকরণ, হচ্ছে বাজার কেন্দ্রীকরণ। এখন পরবর্তী টপিকটা হচ্ছে, এটাও খুবই ইম্পর্ট্যান্ট টপিকটা হচ্ছে বাজার কাঠামোর উপর কেন্দ্রীকরণের প্রভাব। বাজার কাঠামোর উপর কেন্দ্রীকরণে কী কী প্রভাব পড়তে পারে, সেক্ষেত্রে আমরা হচ্ছে তিনটা অবস্থা দেখব। প্রথমটা হচ্ছে একচেটিয়া বাজারের ক্ষেত্রে কেমন হয়, তারপর হচ্ছে অলিগোপলি, আর তারপর হচ্ছে টোটালি বাজারের দাম এবং উৎপাদনের উপর যে প্রভাবটা পড়ে সেইটা। একচেটিয়া বাজার বলতে এখানে বোঝায় যে মূলত এখানে একজন মাত্র বিক্রেতা থাকবে। তো সেই ক্ষেত্রে মানে উনি হচ্ছে বাজারের পূর্ণ নিয়ন্ত্রণ করে থাকে। যেহেতু বিক্রেতা একজন থাকে, অসংখ্য ক্রেতা থাকে, সেই ক্ষেত্রে কেন্দ্রীকরণের মাত্রা এখানে একদম সর্বোচ্চ পরিমাণ থাকে, কারণ বিক্রেতা যে পরিমাণ যে দামে দিতে ইচ্ছুক থাকে আমরা সেটাই কিনতে বাধ্য থাকি একচেটিয়া বাজারে। সেক্ষেত্রে আরও ডিটেলসে তোমরা বইটা পড়লে বুঝতে পারবে। তারপর হচ্ছে অলিগোপলি বাজারটা, সেখানেও মূলত অলিগোপলি বলতে বোঝাচ্ছে মুষ্টিমেয় কিছু ক্রেতা বিক্রেতা একত্রিত হয়ে যখন ইয়া করে, একত্রিত হয়ে যখন বাজার পরিচালনা করে, সেক্ষেত্রে এখানেও কেন্দ্রীকরণে কিন্তু স্পষ্ট বোঝা যায় বাজারের ক্ষেত্রে। সেক্ষেত্রে দেখা যায় কোনো এককভাবে কোনো ফার্ম যদি তার দাম কমানো বা বৃদ্ধি করে, সেক্ষেত্রে তেমন বেশি তার সুফল ভোগ করতে পারে না। সেক্ষেত্রে তারা একটা লিখিত চুক্তির মাধ্যমে এই কেন্দ্রীকরণটা স্পষ্ট ফুটে ওঠে, মানে তারা একটা চুক্তিবদ্ধ হয়ে তারা উক্ত দামে বিক্রি করে থাকে। তার পরবর্তীতে হচ্ছে যেটা বাজার দাম এবং উৎপাদনের উপর প্রভাব। বাজার দাম এবং উৎপাদন কিন্তু ক্রমাগত হচ্ছে আমাদের পরিবর্তন হতেই থাকে। তো সেই ক্ষেত্রে একটা নিজস্ব দর কষাকষির মাধ্যমে ক্রেতা বিক্রেতা কিন্তু উভয়ই একটা দামে তার পণ্য ক্রয় বিক্রয় করে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে বিক্রেতারা তাদের বেশি মুনাফার জন্য তারা অনেক সময় পণ্যের দাম বৃদ্ধি করে। সেক্ষেত্রে একটা তখন জনগণের অস্বস্তিতে পড়তে হয়। সেক্ষেত্রে সরকার তখন একটা নির্দিষ্ট দাম নির্ধারণ করে দেয়। সেক্ষেত্রে তারা সেই দামে পণ্য বিক্রয় করতে বিক্রয় করতে বাধ্য থাকে। সেটা হচ্ছে এখানে কেন্দ্রীকরণের অন্যতম প্রভাব বলা যায়। তারপর হচ্ছে এখানে আর পুরোপুরি আলোচনা থেকে বলা যায় যে বাজার কেন্দ্রীকরণ দ্বারা পণ্যের বাজার কাঠামো ব্যাপকভাবে প্রভাবিত হয়, সেটা তো সবাই জানে। আর সেক্ষেত্রে যখন সরকার একটা নির্দিষ্ট দাম নির্ধারণ করে দেয়, তখন তা আসলে তারা বিক্রেতারা তাদের প্রান্তিক খরচ যেটা হয়, একদম ন্যূনতম খরচ ফার্মগুলো, সেই খরচই তারা দাম নির্ধারণ করে। এটাই হচ্ছে মূলত এখানে কেন্দ্রীকরণের প্রভাব বলা যায়। এই তিনভাবে প্রভাব দেখিয়েছে। তো বিষয়টা ক্লিয়ার হলো কিনা বা আরও কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তারপরে ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। Take care and bye.